প্রথম প্রশ্নটাতে বলেছে a less than equal to x less than equal to b এবং a less than x one less than x two less than b বিস্তারে এফ এক্স অপেক্ষকটি সংজ্ঞাত হলে এই ক্ষেত্রটার মধ্যে এফ এক্স অপেক্ষকটি একদিষ্ট অবরোহী হবে যখন, চারটে অপশান আছে, কোনটা সঠিক হবে। এবার দেখো অঙ্কটা করছি। দেখো এটা একদিষ্ট অবরোহী একটা অপেক্ষকের, এটা হচ্ছে লেখচিত্র। এবার দেখো এখানে প্রথমে এক্স ওয়ান নিচ্ছি, তারপর এক্স টু নিচ্ছি। তাহলে এই যে হাইটটা হবে এইটা হচ্ছে এফ এক্স ওয়ান আর এই হাইটটা হবে এফ এক্স টু, ঠিক আছে। এবার দেখো এখানে x two greater than x one, স্পষ্টতই এটা ইমপ্লাই করতেছে f x one greater than f x two, ঠিক আছে। যেহেতু এই অপেক্ষকটা, এই যে লেখচিত্রটা আছে এটা একটা একদিষ্ট অবরোহী লেখচিত্র, সেই জন্যে x two greater than x one imply করবে f x one greater than f x two, ঠিক আছে। তো এইটা হবে সঠিক অপশান। তো এই অপশানটা আছে দেখো বিএতে। দুয়ের দাগের অঙ্কটাতে বলেছে দেখো এফ একটা ফাংশান দিয়ে আছে যেটা ডিফাইন্ড হয়েছে x cube minus three x দ্বারা। এবার বলেছে নিম্নোক্ত কোন পরিসরে অপেক্ষকটি ক্রমবর্ধমান, ঠিক আছে। তো এখানে যে ফাংশানটা দিয়ে আছে এফ এক্স, সেটা হচ্ছে x cube minus three x। এবার ক্রমবর্ধমান কোন পরিসরে হচ্ছে সেইটা চেক করবার জন্যে আমাকে ডেরিভেটিভ করতে হবে এফ ড্যাশ এক্স। তো ডেরিভেটিভ হয়ে যাবে three x square minus three। তো এটা হয়ে যাচ্ছে থ্রি কমন নিয়ে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তো এটা হয়ে যাবে থ্রি এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে। এবার দেখো কোন পরিসরে ক্রমবর্ধমান হবে আর কোথা ক্রমহ্রাসমান হবে সেটা চেক করবার জন্য আমি একটা নাম্বার লাইন টানবো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, আর এখান থেকে যে ক্রিটিক্যাল পয়েন্টগুলো বেরোচ্ছে সেগুলো হচ্ছে এখান থেকে যে ক্রিটিক্যাল পয়েন্টগুলো পাবো, অর্থাৎ এফ ড্যাশ এক্সকে জিরোর সাথে সমান করে দিচ্ছি, সমান করে দিলে পেয়ে যাবো থ্রি এক্স প্লাস ওয়ান আর x minus one equal to zero। তো এখান থেকে দেখো এক্স পাচ্ছি এই ব্র্যাকেট থেকে মাইনাস ওয়ান আর এই ব্র্যাকেটটা থেকে ওয়ান, এই দুটোকে বলা হচ্ছে ক্রিটিক্যাল পয়েন্ট, ঠিক আছে। এবার এই ক্রিটিক্যাল পয়েন্টগুলোকে এখানে প্লট করবো মাইনাস এক আর এক, কিন্তু আমাকে ডোমেন দিয়েছে দেখো প্রশ্নটাতে 0 থেকে 2, মানে এই যে গ্রাফটা আছে x cube minus three x, যে প্রদত্ত যে অপেক্ষকটা আছে তার গ্রাফটা 0 থেকে 2 এর মধ্যেই থাকবে, অর্থাৎ কোথা ক্রমবর্ধমান বা কোথা হ্রাসমান হচ্ছে সেটা 0 থেকে 2 এর মধ্যে আমাকে সীমিত করতে হবে, 0 থেকে 2 পর্যন্ত, ঠিক আছে। তো এই একটা হলো ক্রিটিক্যাল পয়েন্ট, সেটা কি করে পেলাম এফ ড্যাশ এক্সকে 0 করে, ঠিক আছে। আর 0 আর 2 হচ্ছে আমার ডোমেনটা ছিল 0 থেকে 2 পর্যন্ত। তো এবার দেখো 1 থেকে 2 এর মধ্যে এই এফ ড্যাশ এক্সের চিহ্ন কী হবে, দেখো এফ ড্যাশ এক্সের চিহ্ন, ঠিক আছে, এখানে এফ ড্যাশ এক্সের চিহ্ন বসাচ্ছি, তাহলে 1 থেকে 2-এর মধ্যে এফ ড্যাশ এক্সের চিহ্ন প্লাস হবে, আর 0 থেকে 1-এর মধ্যে এফ ড্যাশ এক্সের চিহ্ন মাইনাস হবে, ঠিক আছে। অর্থাৎ 0 থেকে 1-এর মধ্যে আমার যে প্রদত্ত যে ফাংশানটা আছে সেই ফাংশানটা ডিক্রিজ করবে, ডিক্রিজ করে এইভাবে আসবে, একেতে মিনিমাম ভ্যালু পাবো। আবার দেখো 1 থেকে 2-এর মধ্যে যেহেতু এফ ড্যাশ এক্সের চিহ্ন পজিটিভ, তাই একের পর আবার ফাংশানটা ইনক্রিজ করবে, ঠিক আছে। তাহলে প্রদত্ত যে অপেক্ষকটা সেটা ক্রমবর্ধমান 1 থেকে 2-এর মধ্যে এই পরিসরে হবে। তো অ্যান্সার আসবে এইটার 1 থেকে 2, অর্থাৎ এরটা। এবার 3 নম্বর প্রশ্নটা বলেছে দেখো f x equal to mu x minus sine x, x greater than 0, অর্থাৎ এখানে যে ডোমেনটা আছে সেটার কথা বলা হয়েছে, ঠিক আছে, এই ফাংশনটার ডোমেনটা এক্স গ্রেটার দেন 0। একটি সমক্রমিক ক্রমবর্ধমান অপেক্ষক হয় তবে মিউ সম্পর্কে বলতে হবে কী হবে। তো দেখো এখানে যে ফাংশনটা দিয়ে আছে f x equal to mu x minus sine x, ঠিক আছে। তো প্রথমে এর ডেরিভেটিভ করবো এফ ড্যাশ এক্স, সেটা হয়ে যাবে তাহলে মিউ, এক্সের ডেরিভেটিভ তো 1 আর মাইনাস সাইন এক্সের ডেরিভেটিভ কস এক্স, তো এটা হয়ে যাচ্ছে মিউ মাইনাস কস এক্স। এবার বলেছে প্রদত্ত যে ফাংশানটা আছে অপেক্ষকটা আছে সেইটা ক্রমবর্ধমান, সমক্রমিক ক্রমবর্ধমান, অর্থাৎ একদিষ্ট ক্রমবর্ধমান। তো ক্রমবর্ধমান কখন হয়? যখন এফ ড্যাশ এক্স পজিটিভ হয়। তো অতএব এখান থেকে বলতে পারবো এফ ড্যাশ এক্সটা গ্রেটার দেন 0 হবে, কারণ এটা বলেছে না ক্রমবর্ধমান, সেই জন্য এফ ড্যাশ এক্সটা পজিটিভ হবে। এটা পজিটিভ হওয়ার মানে মিউ মাইনাস কস এক্স এটা গ্রেটার দেন 0 হবে। তো এখান থেকে পাচ্ছি mu greater than cos x. দেখো আমরা জানি, এবার দেখো এখানে mu greater than cos x এসছে, এবার কস এক্স তো -1 থেকে 1 পর্যন্ত, কস এক্সের মানটা -1 থেকে 1 পর্যন্ত হয় আমরা জানি। তো মিউ যদি এই -1 থেকে 1-এর থেকেও বড় হয় তার মানে মিউকে নিতে হবে, মিউ হবে গ্রেটার দেন 1, ঠিক আছে। মিউ গ্রেটার 1-এর থেকে বড় হলে তবেই মিউর মানটা কস এক্সের থেকে বড় হবে, ঠিক আছে। সো সেই জন্যে সি এর অপশানটা সঠিক হবে। চারের দিকের অঙ্কটাতে দেখো বলেছে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে চারটে অপশান আছে, যেটা সঠিক হবে সেটাতে টিক মারতে হবে। তো দেখো একটার পর একটা করছি। প্রথমে এরটা, এখানে যে ফাংশানটা দিয়ে আছে এফ এক্স, সেটা হচ্ছে 2x minus 3 by 4x plus 5। এর যে ডোমেনটা দিয়ে আছে সেটা হচ্ছে এক্স গ্রেটার দেন 0, ঠিক আছে। এবার এটা আমাকে বলেছে যে অপেক্ষকটি একদিষ্ট অবরোহী হবে, ঠিক আছে। এক্স গ্রেটার দেন 0-র জন্যে অপেক্ষকটি একদিষ্ট অবরোহী হবে, অর্থাৎ ডিক্রিজিং হবে, মনোটনিক ডিক্রিজিং হবে। তো সেটা চেক করতে হবে সঠিক কিনা। তো দেখো তার জন্য কী করতে হবে না, ফাংশনটাকে ডেরিভেটিভ বের করতে হবে এফ ড্যাশ এক্স। তো এটা ভাগের সূত্র পড়বে, you by V এর সূত্র। তো হয়ে যাচ্ছে 4x plus 5 তার whole square, 4x plus 5 Two x minus three এর ডেরিভেটিভ হবে অনলি টু, মাইনাস আবার থাকবে টু এক্স মাইনাস থ্রি পড়ে থাকবে, ফোর এক্স প্লাস ফাইভের ডেরিভেটিভ হবে ফোর। তো এইটা হয়ে যাচ্ছে eight x plus 10 minus eight x plus 12, এটা হয়ে যাচ্ছে ফোর এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার। তো এখানে এইট এক্স আর plus eight x minus eight x কেটে যাবে, তো উপরে পড়ে থাকবে 22 four x plus five তার হোল স্কোয়ার। দেখো এফ ড্যাশ এক্স যেটা এসেছে 22 by four x plus five তার হোল স্কোয়ার অলওয়েজ পজিটিভ হবে for all x greater than 0। তো এফ ড্যাশ এক্স পজিটিভ, তার মানে এক্স গ্রেটার দেন জিরোর জন্যে এটা সবসময় ইনক্রিজিং হবে, মানে আরোহী হবে। তো প্রথম অপশানটা তো তাহলে সঠিক হলো না। দেখো এটা তো বলেছে অবরোহী হবে, কিন্তু যেহেতু আমার এফ ড্যাশ এক্স পজিটিভ এসেছে তাই জন্য এটা আরোহী হবে, তাই প্রথম অপশানটা সঠিক হবে না। এবার তাহলে দেখো দ্বিতীয় অপশানটাকে চেক করছি, বিএডটাতে যে ফাংশান দেওয়া আছে phi x equal to sine x, এই ফাংশানটা দেওয়া আছে, আর এখানে ডোমেনটা দেওয়া আছে 0 less than equal to x less than equal to pi by two। তো এই ডোমেনের মধ্যে সাইন এক্সের গ্রাফটা দেখো কেমন হবে। তো দেখো এটা হচ্ছে জিরো বিন্দু আর এটা হচ্ছে পাই বিন্দু, আর এতটা হচ্ছে পাই বাই টু। তো জিরো থেকে পাই বাই টুর মধ্যে সাইন এক্স কিন্তু ইনক্রিজ করতেছে। সাইন এক্স যত এক্সকে বাড়াবো, এক্সকে বাড়ানোর সাথে সাথে দেখতে পাচ্ছি ওয়াইয়ের মানও কিন্তু ইনক্রিজ করতেছে, অর্থাৎ জিরো থেকে পাই বাই টুর মধ্যে সাইন এক্স একটা ইনক্রিজিং ফাংশান, অর্থাৎ আরোহী ফাংশান, একদিষ্ট আরোহী, ঠিক আছে। তাই জন্য এই অপশানটাই সঠিক হয়ে যাবে। দেখো এখানে বলা আছে অপেক্ষকটি সাইন এক্স অপেক্ষকটি একদিষ্ট আরোহী জিরো থেকে পাই বাই টুর মধ্যে এই ডোমেনের মধ্যে, তাই জন্য বি এর অপশানটাই সঠিক হবে, ঠিক আছে। এটা ডেরিভেটিভ করে করলাম না, ডেরিভেটিভ করেও এটাকে করা যাবে, কিন্তু এই গ্রাফ থেকে সহজেই বোঝা যাচ্ছে। এবার পাঁচের দাগের অঙ্কটাতে বলেছে দেখো সঠিক বিকল্পটি নির্বাচন করো, সেই চারেরটার মতো চারটেকে চেক করতে হবে। তো এখানে প্রথমটা দেখো বলেছে এর অপশানটা, প্রথম যে ফাংশানটা দিয়ে আছে সেটা হচ্ছে ধরে নিচ্ছি যে f x equal to x plus two divided by x plus one, এই অপেক্ষকটা দিয়ে আছে যেটাকে আমি এফ এক্স ধরে নিয়েছি। বলেছে এটা একদিষ্ট আরোহী, ঠিক আছে, অর্থাৎ মনোটনিক ইনক্রিজিং, এটা সঠিক হয় কিনা চেক করতে হবে। আচ্ছা এর ডোমেনটাও বলা আছে এক্স গ্রেটার দেন জিরো, ঠিক আছে। তো মনোটনিক ইনক্রিজিং বা ডিক্রিজিং হওয়ার জন্য আমরা কি করি না ডেরিভেটিভ বের করি। তো এর ডেরিভেটিভ হবে দেখো f dash x equal to ভাগের সূত্র পড়বে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার তারপরে এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, এইটার লবের ডেরিভেটিভ হলে ওয়ান আসবে, মাইনাস আবার এক্স প্লাস টুটা থাকবে, হরটার ডেরিভেটিভ হলে আবার ওয়ান আসবে। তো এটা হয়ে যাচ্ছে x plus one minus x minus two divided by x plus one তার হোল স্কোয়ার। এখানে এটা কেটে যাবে এক্স এক্স, তো এটা হচ্ছে minus one divided by x plus one তার হোল স্কোয়ার। দেখো এটা অলওয়েজ নেগেটিভ হবে for all x greater than জিরোর জন্য, domain x greater than zero, তার জন্য কিন্তু এফ ড্যাশ এক্সটা অলওয়েজ নেগেটিভ। তো যে ফাংশানটা এফ এক্স যে ফাংশানটা, সেই ফাংশানটা অবরোহী হবে, আরোহিত হবে না। একটি এফ এক্স একটি তাহলে একদিষ্ট অবরোহী অপেক্ষক, অবরোহী অপেক্ষক, ঠিক আছে, অবরোহী অপেক্ষক। তাহলে প্রথম অপশানটা সঠিক হলো না, ঠিক আছে, প্রথম অপশানটা তাহলে সঠিক হলো না। এবার তাহলে দ্বিতীয়টা চেক করছি। দেখো দ্বিতীয়টা আমি গ্রাফের সাহায্যে করব। বিয়েরটা আগের অঙ্কটাতেও করেছিলাম, সাইন এক্সের গ্রাফ করতে হবে। দেখো এখানে যে ফাংশানটা সেটাকেও আমি এফ এক্স ধরে নিচ্ছি, সেটা হচ্ছে কত না সাইন এক্স, ঠিক আছে। আচ্ছা এখানে ডোমেন দিয়ে আছে পাই বাই টু থেকে less than equal to x less than equal to pi, ঠিক আছে। এটা হচ্ছে ফাংশানটার ডোমেন, মানে এরই মধ্যে আমাকে গ্রাফটা দেখতে হবে। এবার দেখো সাইন এক্সের গ্রাফ দেখো এমন হয়, এটা হলো জিরো থেকে পাই পর্যন্ত, আর পাই বাই টু তো মাঝখানে থাকবে, তারপর চলতে থাকবে এইভাবে। তো আমাকে দেখতে হবে পাই বাই টু থেকে পাই পর্যন্ত, ঠিক আছে। এখানে দেখো পাই বাই টু থেকে, আবার ডোমেনটা দিয়েছে পাই বাই টু থেকে পাই পর্যন্ত, তাহলে পাই বাই টু থেকে পাই পর্যন্ত সাইন এক্সটা ডিক্রিজ করতেছে, কিন্তু যত এক্সকে বাড়াবো গ্রাফের ওয়াইয়ের ভ্যালু দেখো ধীরে ধীরে কমতেছে, তাহলে অর্থাৎ গ্রাফটা ডিক্রিজিং গ্রাফ, ঠিক আছে। কিন্তু এখানে বলেছে বিয়ের অপশানটাতে বলেছে অপেক্ষকটি একদিষ্ট আরোহী, তো এটাও ভুল, এটাও সঠিক নয়, ঠিক আছে। এবার দেখো সি এর অপশানটা চেক করছি। সি এর অপশানটে যে ফাংশানটা দিয়ে আছে সেটা হচ্ছে f x equal to one by x plus one plus one by x plus two plus one by x plus three। এখানে দেখো ডোমেন দিয়ে আছে এক্স গ্রেটার দেন জিরো, ঠিক আছে। তো এখানে তো আরোহী না অবরোহী এটা চেক করার জন্য আমাকে এর ডেরিভেটিভ বের করতে হবে এফ ড্যাশ এক্স। তো সেইটা হয়ে যাবে minus one by x plus one তার হোল স্কোয়ার, এটা হয়ে যাবে minus one by x plus two তার whole square minus one by x plus three তার হোল স্কোয়ার। তো এখান থেকে মাইনাস কমনে নিচ্ছি, তাহলে পড়ে থাকে দেখো এক্স প্লাস ওয়ান তার whole square plus x plus two তার whole square plus one by x plus three তার হোল স্কোয়ার। দেখো ভিতরের এই জিনিসটা সবসময় পজিটিভ আসবে, কারণ এগুলো দেখো সব পারফেক্ট স্কোয়ার আছে, কিন্তু সামনে মাইনাস আছে, তাই জন্য এখানে যে ডেরিভেটিভটা হবে সেটা লেস দেন সরি লেস দেন জিরো হবে, ডেরিভেটিভের মানটা লেস দেন জিরো হবে, ঠিক আছে। তো তাহলে যে ফাংশানটা সেইটা তাহলে অবরোহী হবে, একদিষ্ট অবরোহী হবে, আরোহী হবে না। কিন্তু এখানে বলা আছে একদিষ্ট আরোহী, তাই জন্য এটাও ভুল। আচ্ছা, ডিএতে যে ফাংশানটা দিয়ে আছে সেটা দিয়ে আছে e to the power x। তো দেখো e to the power x আমরা জানি কি না সব অলওয়েজ পজিটিভ হয়, this is always greater than zero. E to the power এক্সের গ্রাফ হয় এই টাইপের, this is always increasing function, ঠিক আছে, আরোহী ফাংশান এটা মনোটনিক ইনক্রিজিং। এক্সকে যত বাড়াবো, এক্সকে যত বাড়াতে থাকবো ওয়াইয়েরও মান ধীরে ধীরে বাড়তে থাকবে, ঠিক আছে, তাই জন্য এটা ইনক্রিজিং ফাংশান। কিন্তু এখানে অপশানে বলা আছে এটা একটি একদিষ্ট অবরোহী, তাহলে এটাও সঠিক নয়, ঠিক আছে। তো তাহলে এখানে কোনোটাই সঠিক হচ্ছে না, তাহলে অপশানে কিছু ভুল আছে, ঠিক আছে।